তিনি দাবি করেন, ২০২৯ সালেই কৃত্রিম বুদ্ধিমত্তা প্রথমবারের মতো বৈধ টিউটরিং টেস্টে উত্তীর্ণ হয়ে মানুষের সমান বুদ্ধিমত্তা প্রদর্শন করবে। এরপর থেকেই ন্যানোপ্রযুক্তি মানুষকে মৃত্যুহীন জীবনের দিকে নিয়ে যাবে। এই বিজ্ঞানী এ পর্যন্ত ১৪৭টি ভবিষ্যৎবাণী করেছেন, যার মধ্যে ৮৫%ই সত্য প্রমাণিত হয়েছে। উদাহরণ হিসেবে তিনি আগেই বলেছিলেন, একসময় বিশ্বের সেরা দাবাড়ুও কম্পিউটারের কাছে হার মানবে, যা সত্যি হয়েছিল ১৯৯৭ সালে, যখন বিশ্ব champion Garry Kasparov computer Deep ব্লুয়ের কাছে হেরে যান। তবে অমরত্ব নিয়ে তার এই ভবিষ্যৎবাণী নিয়ে বিজ্ঞান মহলে ব্যাপক বিতর্ক চলছে। অনেক বিশেষজ্ঞই একে অবাস্তব বলে মনে করছেন। ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও মানুষের মৃত্যুহীন জীবনকে অবাস্তব ও অগ্রহণযোগ্য বলে মনে করা হয়।